কি খবর?
এক তাহলে ডিম এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই অবশ্যই বলেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও ভালো আছি। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল আহমেদ।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল আহমেদ।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি হ্যাঁ হয়েছি।
ভোটার হয়েছেন? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং ভোটার এবং নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি বলেন। বাংলাদেশের সরকার কে হইতে পারে এটা তো বলা মুশকিল। বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, এটা তো বলা যাচ্ছে না যে কে হইতে পারে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যে কোনো মুহূর্তে মোড় ঘুরে যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কে হইতে পারে না হইতে পারে কিচ্ছু বলা যাবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে কথাটি আপনি বলেছেন, খুব সাহসিকতার সহিত, যার কারণে আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।